গাজায় ইসরায়েলি অবরোধ ভাঙতে যাত্রা করা গ্লোবাল সুমুদ ফ্লোটিলার সুরক্ষায় রণতরী পাঠানোর ঘোষণা দিয়েছেন স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো স্যানচেজ। ত্রাণবাহী ওই বহরে ড্রোন হামলার পর বুধবার জাতিসংঘে দেয়া ভাষণে সেখানে নৌসেনা পাঠানোর ঘোষণা দেন তিনি। ফ্লোটিলা জাহাজের বহরে ড্রোন হামলার পর গাজায় না গিয়ে অন্য কোনো বন্দরে ত্রাণ নামানোর আহ্বান জানিয়েছেন ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। গাজায় চলমান গণহত্যা বন্ধে কোনো পদক্ষেপ না নেয় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমালোচনা করেছেন কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো। ওদিকে সিরিয়ায় ইসরায়েলি বাহিনীর হামলার কঠোর সমালোচনা করেন প্রেসিডেন্ট আহমেদ আল শারা।
জাতিসংঘের সাধারণ পরিষদের চলমান অধিবেশনে বুধবার ভাষণ দেন স্পেন, কলম্বিয়া, সিরিয়া সহ বেশ কয়েকটি দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানেরা। তাদের প্রায় সবার ভাষণেই উঠে আসে গাজায় গণহত্যার কথা। গাজায় ইসরায়েলি অবরোধ ভাঙতে যাত্রা করা আন্তর্জাতিক গ্লোবাল সুমুদ ফ্লোটিলার ত্রাণবাহী জাহাজে ড্রোন হামলার পরিপ্রেক্ষিতে তাদের নিরাপত্তায় রণতরী পাঠানোর ঘোষণা দিয়েছেন স্প্যানিশ প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ। মঙ্গলবার ওই জাহাজ বহরে ড্রোন হামলার পর তাদের নিরাপত্তায় ইটালি নৌসেনা পাঠানোর ঘোষণা দেওয়ার পর রণতরী পাঠানোর ঘোষণা দিলেন স্পেনের প্রধানমন্ত্রী।
Y que se respete el derecho de
আমাদের নাগরিকদের ভূমধ্যসাগরে নিরাপদে চলাচলের অধিকারকে সম্মান করা উচিত। নৌবহরটিকে সহায়তা করা এবং প্রয়োজনে উদ্ধার অভিযান পরিচালনা করতে আমরা কার্টেজেনা থেকে একটি নৌযান পাঠাবো, যাতে প্রয়োজনীয় সব উপকরণ থাকবে।
con todos los medios por si fuese necesario asistir.
ত্রাণবাহী জাহাজের ওই বহরকে গাজা বা এর আশপাশে না গিয়ে অন্য কোথাও নোঙর করার হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। এক বিবৃতিতে তেল আবিব জানায়, জাহাজগুলো চাইলে তাদের ত্রাণ অন্য কোথাও নামিয়ে সেখান থেকে গাজায় পাঠানোর ব্যবস্থা করতে পারে। ইসরায়েল যুদ্ধ পরিস্থিতিতে কাউকে সেখানে জাহাজ নোঙর করতে দিতে পারে না। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার ত্রাণবাহী জাহাজে ড্রোন হামলার পর তাদের নিরাপত্তায় নৌসেনা পাঠানোর ঘোষণা দিলেও তাদের ইসরায়েলে না গিয়ে অন্য কোথাও ত্রাণ নামানোর পরামর্শ দিয়েছেন ইটালির প্রধানমন্ত্রী জর্জা মেলোনি। এতে সাইপ্রাস সরকারের সঙ্গে ইটালিও সহযোগিতা করবে বলে জানান তিনি।
Consegnare questi aiuti a Cipro
যদি সাইপ্রাসে এই সাহায্য পৌঁছে দেয়া যায়, তারা এর দায়িত্ব নেবে। এটি এমন একটি প্রস্তাব যা আমার মনে হয় সাইপ্রাস সরকার, ইসরায়েল এবং অবশ্যই ইটালি সরকারের সমর্থন পাবে। আমরা ত্রাণবাহী নৌবহরের কাছ থেকে প্রতিক্রিয়ার জন্য অপেক্ষা করছি।
italiano, stiamo aspettando una risposta.
এদিকে গাজায় চলমান গণহত্যা বন্ধের বিষয়ে কার্যকর পদক্ষেপ না নেয়ায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমালোচনা করেছেন কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো। তিনি অভিযোগ করেন, ট্রাম্প ক্যারিবিয়ান অঞ্চলে জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছেন, অভিবাসীদের শিকল দিয়ে বেঁধে ফেরত পাঠাচ্ছেন, কিন্তু গাজায় নারী, শিশুসহ সব বয়সের মানুষকে হত্যায় সহযোগিতা করছেন।
Trump no solo President Trump গাজায় চলমান গণহত্যায় নিজেকে জড়িয়ে ফেলেছেন। এটি নিশ্চিত গণহত্যা এবং আমাদের তা বারবার বলতে হবে। এই কক্ষে যারা আছেন তারা এর নীরব সাক্ষী ও সহযোগী।
ওদিকে প্রায় 6 দশক পর সিরিয়ার কোন নেতা হিসাবে জাতিসংঘে ভাষণ দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট আহমেদ আল শারা। এ সময় সিরিয়ার ওপর থেকে সব নিষেধাজ্ঞা তুলে নেয়ার আহ্বান জানান তিনি। সিরিয়ায় সরকার পতনের পর সৃষ্ট পরিস্থিতিকে ইসরায়েল সুযোগ হিসাবে নিয়েছে বলে অভিযোগ করেন আল শারা। ইসরায়েলের সঙ্গে চলমান টানাপোড়েন কূটনৈতিকভাবে সমাধানের ঘোষণা দেন সিরিয়ার president.
وأن السياسات الإسرائيلية
Masum Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।